দোস্ত, দেশি সেগুনের আলনা এটা।
হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন বক্স আলনা স্প্রে কালার করা হচ্ছে। কিভাবে করা হলো দেখতে হলে ভিডিওটি পুরোপুরি দেখার জন্য অনুরোধ রইল। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।
এগুলো হচ্ছে সব, এগুলো সব হচ্ছে অসার। অসারগুলো ম্যাচিং করতে হবে, অসারগুলো ম্যাচিং করতে হবে। এই যে অসার মেলানো কমপ্লিটলি হয়ে গেছে। এখন এই যে সিলার খাওয়ানো হচ্ছে, সিলার খাওয়ানো হচ্ছে। এরপরে পিউ মারা হবে। গালা দিয়ে এবং স্পিড দিয়ে সিলার দিয়ে জমিন করা কমপ্লিটলি হয়ে গেছে। এরপরে spray PU polish করা হবে, তারপরে আপনাদের দেখাচ্ছি। হ্যালো গাইস, দেখুন ফাইনালি এই যে হাইলাইট কালার করা হয়েছে নকশাগুলো।